Hello friend, welcome back to my channel Soumi MS ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সবার ভালোবাসায় আজকে দেখো এই যে গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে গেছি, আর এটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তো আজকে আমি পুরো ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি। তো এর আগে অনেকেই আমাকে আর কি কমেন্ট করেছো যে দিদিভাই কিভাবে এটা করলে, কিভাবে সম্ভব হলো। তো আজকে সমস্ত কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে যে কি করে আমি গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি।
তো দেখো বন্ধুরা, এই ভিডিওটা যখন বানিয়েছিলাম তখন পাশের বাড়ি না ঠিক এই সমাতেই বক্স চালিয়েছিল, এত বিরক্তকর লাগছিল কি বলবো তোমাদের। তো যার জন্যে আমি না পরে ভিডিওতে ভয়েস দিতে বাধ্য হয়েছি, এতটা খারাপ লাগছিল আমার কি বলবো তোমাদের। পরে যখন ভিডিওটা প্লে করলাম তখন নিজে তো পুরো অবাক হয়ে গেলাম যে এটা কী হলো। তো চলো আজকে এখন ভয়েস ওভার দিয়েই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করি যে কিভাবে এটা হাতে পেলাম। তো দেখো বন্ধুরা, আগেই বলে রাখি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতে গেলে নানা মানুষের কাছ থেকে নানা ধরনের কুকথা তোমাকে শুনতে হবে। তাই বলে তুমি পিছিয়ে পড়বে বা তাই বলে তুমি চুপচাপ থাকবে, ভিডিও করা বন্ধ করে দেবে, এই সমস্ত জিনিসগুলো করলে তোমার চ্যানেল বা তোমার নিজের দুজনারই ক্ষতি। তো চলো এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যে কিভাবে আমি গুগল অ্যাডসেন্সটা হাতে পেলাম। তো ফার্স্টেই বলবো, তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করছো তাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই মনিটাইজেশান কমপ্লিট করার জন্যে তোমাদেরকে 1K subscriber এবং 4000 ওয়াচ টাইম লাগবে। তো সেটা কি করে পারবে, কিভাবে সম্ভব, সেটাই আজকে ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিভাবে এটা পেয়েছি, অবশ্যই তোমাদের ভালোবাসার জন্যেই এটা পেয়েছি, তোমরা আমাকে সাপোর্ট করো জন্যেই এটা কিন্তু আজকে সম্ভব হয়েছে। তো চলো বন্ধুরা, ফার্স্ট থেকে বলি যে এটা তোমরা কি কি করবে। তো দেখো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কিন্তু অনেক ধরনের রুলস আছে যেগুলো তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। তো সেগুলোই এখন শেয়ার করব যে কি কি নিয়ম। তো চলো ফার্স্টেই বলি, অন্যের ভিডিও কখনো কপি করে নিজের প্রোফাইলে বা নিজের চ্যানেলে কিন্তু আপলোড করা যাবে না। দ্বিতীয়ত, তোমার ভিডিওতে মিউজিক থাকা কিন্তু মানে মিউজিকটা যদি থাকে তোমার ভিডিও কপিরাইট পড়ে যাবে। তো এই কারণে তোমার কোনো রকম ভিডিওই তুমি কিন্তু মিউজিক অ্যাড করবে না। দ্বিতীয়ত, সবসময় নিজের ভয়েসে ভিডিও করার চেষ্টা করো, কারণ অন্যের ভয়েসে ভিডিও করা বা বক্সের যে কোনো সাউন্ড তোমার ভিডিওর মধ্যে আসা, এগুলো কিন্তু অপরাধ। তো যাই হোক, এক্ষেত্রে তোমার মনিটাইজেশানের জন্যে প্রবলেম হতে পারে। তো দেখো বন্ধুরা, তারপরে বলবো যে থাম্বনেল। তো আমরা ভিডিওর জন্যে এই যে যেমন আমার ভিডিওতে তোমরা টাচ করে ভিডিওটা দেখছো, অবশ্যই আমার থাম্বনেলটা দেখে তোমরা আকর্ষণ হয়েছে, তোমাদের চোখ আকর্ষিত হয়েছে জন্যে তোমরা আমার ভিডিওতে টাচ করেছো। তো এমনভাবে তোমাদের থাম্বনেল তৈরি করতে হবে যেটা দেখে মানুষ তোমাদের ভিডিওটা দেখতে চাবে। তাই বলে অন্যের ভিডিও কপি করলে চলবে না, বা অন্যের থাম্বনেল মানে ভিডিও থাম্বনেল স্ক্রিনশট মেরে তোমার চ্যানেলে আপলোড করলে এটা কিন্তু তোমার মানে এটা করা মানে এখন তুমি কিছুই বুঝতে পারবে না, কিন্তু ভবিষ্যতে বা মনিটাইজেশনের সময় কিন্তু তোমার মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যেতে পারে।
তাই আমি বলবো তোমরা প্রথম থেকেই সাবধানে এবং সতর্কভাবে কাজ করো, দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা সাফল্য পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আগেই বললাম আর কোনো রকম মিউজিক কিন্তু ভিডিওর মধ্যে অ্যাড করা যাবে না। আচ্ছা, এখন যদি বলো যে আমরা কি ভিডিও করব, তো তোমাদেরকে বলি তোমরা না বাড়ি যে সমস্ত কাজবাজ করছো বা কী করছো না করছো এই সমস্ত ব্লগ ভিডিও কন্টিনিউ আর কি পাবলিক করতে পারো। তারপরে বলবো যে তোমরা হচ্ছে এই যে কেউ আছে ফুড ব্লগার, মানে খাবার দাবার নিয়ে ভিডিও করে, এগুলো করতে পারো। দ্বিতীয়ত যারা আছে ঘুরতে ভালোবাসে, তো এখানে ওখানে আর কি ঘুরতে যায় সেই ভিডিও আপলোড করে, এরমটা করতে পারো। অনেকে আছে রান্না করতে ভালোবাসে, রান্নার ভিডিও আপলোড করে, তোমরা সেটা করতে পারো। অনেক ধরনের অপশান আছে বন্ধুরা, সেটা তোমরা করতে পারো। তবে মনিটাইজেশনের জন্য যেটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে 1K subscriber এবং 4000 ওয়াচ টাইম। এটা আশা করছি আমরা সকলেই জানি। তো অবশ্যই এটা 1 বছরের মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে বন্ধুরা। আর একটা কথা তোমাদেরকে বারবার করে বলে রাখি, তোমরা নিজেদের বাড়ির মানে বাড়ি তোমরা ধরো 10 জন লোক আছো, তো 10 জনের 10টা ফোন আছে, তো তোমার চ্যানেল অন্য 10 জনের ফোন থেকে সার্চ করে কোনো সময় কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে না। দ্বিতীয়ত তোমাদের কোনো রিলেটিভ বা পাড়ার লোকজনের কাছ থেকেও কিন্তু তোমরা করবে না, কারণ আমার এই ভুলটা প্রথমে করেই কিন্তু আমার একটা চ্যানেল নষ্ট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এটা কিন্তু অবশ্যই কখনো তোমরা করবে না। ধরো আজকে তুমি করলে, কিন্তু কালকে তুমি যখনই দেখবে তখন দেখবে যদি আজকে তোমার 100 সাবস্ক্রাইবার এইভাবে জোগাড় করতে পারো, কালকে দেখবে তোমার 18টা বা 20টা বা 22টা এরম হয়ে যায়, মানে এতটা আর কি কেটে দেয় সাবস্ক্রাইবার। তো এরমই হয়। তো তোমরা ভালো ভালো কন্টেন্ট দিতে থাকো, দেখবে এমনিতেই তোমার সাবস্ক্রাইবার হয়ে যাবে। যখন আমি ভিডিও করতাম তখনও সেই মানে সেম ভুলগুলো আমি করতাম, তো তখন কিন্তু আমার একটা চ্যানেল নষ্ট হয়ে যায়। আর দ্বিতীয়বার যখন করি তো কি বলবো, এখন প্রায় 10,000-এর কাছে সাবস্ক্রাইবার। এই চ্যানেলটার বয়স কিন্তু বেশি দিন নয়, তবে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন কমপ্লিট করতে পেরেছি তোমাদের ভালোবাসায়। আর তোমরা সতর্কভাবে কাজ করো, আর অবশ্যই তোমরা সাবধানে কাজ করো বন্ধুরা। তো তাহলেই আমি বলবো খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এটা আমি পেয়েছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আগেই বললাম অন্যের ভিডিও কপি করো না, মানে সেই ভিডিওটা দেখে নিজে করার চেষ্টা করো, কিন্তু ওই যে অন্যের ভিডিও কপি করে বা স্ক্রিন রেকর্ডিং করে তোমার চ্যানেলে আপলোড করলে এই ভুলগুলো কখনো করবে না বন্ধুরা। তো চলো তাহলে এই নিয়েই আজকে তোমাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করি, তো কিভাবে তোমরা ভিডিও করবে। তো দেখো আমি বলবো তোমরা ফার্স্টে ফোনটা মানে আর কি সোজাসুজি যেভাবে আমরা ফোন দেখি ওইভাবে ধরবে না। যখন আমরা কোনো বড় ভিডিও আর কি জুম করে দেখি যেইভাবে আমরা ফোনটা ধরি ঠিক ওইভাবেই তোমরা দেখবে, ওইটা না হয় অন্য কোনো একদিন তোমাদের দেখিয়ে দেবো। তো এখন বলি তোমরা ভিডিও এডিটিং করবে কোন অ্যাপসে। তোমরা কিন্তু ইনশটে করতে পারো অথবা ইউকাটে করতে পারো, এই দুটো অ্যাপস কিন্তু খুব ভালো। আর এখানে তোমরা কিন্তু এডিটিং করা যদি শিখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু ইউকাটে অবশ্যই তোমাদেরকে এডিটিং করা শিখিয়ে দেবো।
আর ভিডিও এডিটিং কিন্তু খুব সহজ একটা জিনিস, আর যারা জানে না তাদের কাছে একটু কঠিন লাগলেও তোমরা যদি কেউ শিখতে চাও ভিডিও এডিটিং অবশ্যই আমাকে কমেন্ট করো বন্ধুরা। আর ইউকাট না ছোট্ট একটা অ্যাপস, যে কিনা মানে ফোনের একটা কোনায় থাকলেও না অতটা জায়গা, মানে ফোনে যে একটা জায়গা থাকে না, তো সেটা অতটা নষ্ট হয় না। আর কি বলবো, ইনশট না অনেকটাই জায়গা লাগে যাতে করে তোমার ফোন হ্যাং করতে পারে। তো আমি বলবো ইউকাট থেকেই তোমরা করো, কারণ আমি কিন্তু মানে আমার যাবতীয় ভিডিও ইউকাট থেকেই এডিটিং করি, আর সেখান থেকে কিন্তু খুব ভালো এডিটিং করতে পারি। তো চলো, তো তোমরা যদি কেউ শিখতে চাও আমাকে কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিং করে সেটা শিখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, যদি তোমরা কোনো মতে এই যে গুগল অ্যাডসেন্স হাতে না পাও তাহলে কিন্তু কখনো তোমরা আর্নিং করতে পারবে না। তো আর্নিং করার প্রথমেই কিন্তু তোমাদের এই গুগল অ্যাডসেন্স জিনিসটা কিন্তু হাতে পেতে হবে। আর এখানে কিন্তু ফর্ম ফিল আপের সময় অনেক ধরনের অ্যাপ্লাই করতে হয়, মানে গুগল অ্যাডসেন্স পাওয়ার জন্য যখন তুমি অ্যাপ্লাই করবে তখনই তোমার পুরো অ্যাড্রেসটা ওখানে দিতে হবে, আর সেই অ্যাড্রেস অনুযায়ী পোস্ট অফিসের মাধ্যমে এই গুগল অ্যাডসেন্স তোমার বাড়ি আসবে। তো এর মধ্যে জাস্ট একটা পিন থাকে, সেই পিন নাম্বারটাই হচ্ছে আর কি ইম্পর্টেন্ট। তো এখানে এর ভিতরে লেখা আছে your pin বলে একটা নাম্বার লেখা আছে, যে সেই নাম্বারটা কিন্তু অ্যাড না করলে কখনো তুমি আর্নিং করতে পারবে না। তো এইটাই হচ্ছে গুগল অ্যাডসেন্সের মানে মূল্য আর কি। তো চলো, এই যে তোমাদেরকে সব কিছু বুঝিয়ে দিলাম। তো এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট করতে পারো বন্ধুরা, কারণ তোমাদের ভালোবাসায় এতখানি এগিয়েছি, তোমরাই আমার সব। তো আর তোমরা যে যা প্রবলেমে পড়বে আমাকে অবশ্যই একবার বলো, আমি আশা করছি তোমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলো, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।